সপ্তাহের সব দিনের কাজ মনে হয় শুক্রবার দিন এসে জমা হয়। শুক্রবার দিন বন্ধ থাকে সবার, আর ওই দিন সব কাজ করতে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও অনেক অনেক ভালো আছি। সারাদিনের একটি ব্লগ শেয়ার করব, আশা করি পুরো ভিডিওটি দেখবেন। আজকে সকালের নাস্তায় ঘুম থেকে উঠে আগে আমি তেলের পিঠা বানিয়েছি। আর যাদের চা খেয়ে অভ্যাস তাদের কিন্তু সকালবেলা চা না খেলেই নয়, তাই আমি চাও বানিয়েছি, সেই সাথে ডিম সেদ্ধ দিয়েছি, তিনটা ডিম সেদ্ধ দিয়েছি। এখন ছেলের জন্য একটা আমি নিয়ে নিচ্ছি, আর বাকি দুটো রেখে দিয়েছি, দুপুরে ভাজবো। আর আজকে অনেক কাজ জমে আছে, তাই দুপুরবেলা তেমন কিছু রান্না করব না আজকে, শুধু ডিম, ডাল আর টাকি মাছ ভর্তা করব। সকালের নাস্তা শেষ করেই চলে আসলাম দুপুরে রান্নার জন্য। আর ছেলেকে তার বাবা ডিম খাওয়াচ্ছে, ও ডিম খেতে চায় না, মানে সিদ্ধ ডিম খেতে চায় না, ডিম পোস্ট করে দিলে খেতে চায়। আর কালকে রাতের বেলায় আধোয়া যত কাপড় আছে তারা বাবা ছেলের দুজনের কাপড়ই আমি আলাদা করে রেখেছি, যেগুলো ধোয়ার দরকার। আর এখন কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু আমি ডাল বসিয়ে এসেছিলাম, কাপড় ভিজিয়ে তারপর আমি ডাল রান্নায় আবার চলে যাব। প্রতিদিন যতটা সহজে আমি ভিডিওটা এডিট করতে পারি, কিন্তু ভয়েস দিতে আমার ততটাই কষ্ট হয়, কারণ ছেলের জন্য আমি ভয়েস দিতে পারি না। সন্ধ্যাবেলায় সবসময় আমি ভয়েস দিয়ে রাখি, তো ও যখন ওর বাবার কাছে থাকে তখন ভয়েস দেওয়ার চেষ্টা করি, তাও জোরে জোরে চিৎকার করবে, আমাকে না দেখলে আমার কাছে যাবে, তো এমনটা করে আর কি। বাচ্চার মায়েদের ব্লগ ভিডিও বানানো অনেকটাই কষ্টের। অন্যদিন কিন্তু আমি রান্না করলে সে আমার আশেপাশে থাকে, আর আজকে কিন্তু তার বাবার কাছ থেকে একদমই নড়াচড়া করছে না। তার বাবা ফ্যান পরিষ্কার করছে, আর শীত আসার পর থেকেই তো ফ্যানগুলো আর ব্যবহার করা হচ্ছে না, অনেক ময়লা জমে গেছে। আর বাবা পরিষ্কার করছে, আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে কি প্রশ্ন করছে আর দেখছে। আর এদিকে কিন্তু ডালের তরকারি আর ডিম বোনাটা হয়ে গেছে, এখন টাকি মাছ ভর্তা করে নিলেই হবে। প্রথমে আমি শুকনো মরিচগুলো ভেজে নিচ্ছি, তারপর আমি মাছগুলো ভাজবো। আর টাকি মাছগুলোকে আমি আগেই সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে মাঝখান দিয়ে দাগ কেটে নিয়েছিলাম। তারপরে আবার সামান্য হলুদ গুঁড়ো, লবণ আর শুকনো মরিচের গুঁড়াও দিয়ে সুন্দর করে মাছটাকে মাখিয়ে রেখেছিলাম আগে থেকে। আর এখন ভালো করে ভেজে নিলেই হবে। টাকি মাছ দুটো কিন্তু বেশ বড়। আর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এখন পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব, এতটা ভাজবো না। সামান্য পেঁয়াজ দিয়েছি আর অর্ধেকটা পেঁয়াজ রেখে দিয়েছি, কাঁচা পেঁয়াজ। আর টাকি মাছের ভর্তায় কিন্তু কাঁচা পেঁয়াজের স্বাদটাই অন্যরকম লাগে। এখন মাছ থেকে কাঁটাগুলো আলাদা করব। আর টাকি মাছে তো তেমন কাঁটা থাকে না, ছোট ছোট চিকন চিকন পেটের কাঁটাগুলো থাকে, আর মাঝখানে তো শুধু একটাই কাঁটা থাকে। আর মাথাগুলো না অনেক মচমচে হয়ে ভাজা হয়েছিল, তাই মাথাগুলো আমি রেখে দিয়েছি যে ভাতের সাথে খাওয়া যাবে। কাঁটাগুলো পরিষ্কার করা হয়ে গেছে, আমি সামান্য মেখে নিয়েছিলাম। আর এখন ভর্তাটা বানিয়ে নেব। কাঁচা পেঁয়াজ আর ভাজা পেঁয়াজ দুটোকে মরিচের সাথে ভালো করে একটু মিক্সড করে নিয়েছি। এখন মাছগুলোকে দিয়ে একসাথে মেখে নেব। দিয়ে দিব সামান্য সরিষার তেল। আর আজকে ধনিয়া পাতা ছিল না, ধনিয়া পাতা দিলে ভর্তাটা আর বেশি মজা হতো। এমনিতেও ভর্তাটা অনেক মজা হয়েছে। আর টাকি মাছের ভর্তা পছন্দ করে না এমন লোক খুব কমই আছে। আপনাদের ভাইয়াও কিন্তু আজকে ভর্তা দিয়ে অনেকগুলো ভাত খেয়েছে। আর এদিকে তাদের ফ্যান পরিষ্কার করা শেষ, আমি রুমগুলো পরিষ্কার করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।